আওয়ামী লীগ প্রশ্নে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি
নিয়ে খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে খুনি হাসিনাকে এই বাংলাদেশের 18 কোটি জনতার সামনে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। অন্যথায় যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে সেই ইন্টারিম গভর্নমেন্টকে গদিচ্যুত করতে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা আবারও রাস্তায় নামতে বাধ্য হবে। আমরা বলতে চাই, 1972 সালের পরবর্তী সময়ে যে দল আওয়ামী লীগকে পুনর্বাসনের অবস্থা করেছে সেই দলকেই আওয়ামী লীগ পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তাই 1971-এর পরবর্তী সময়ে এই বাংলাদেশে খুনি হাসিনার আওয়ামী লীগের কোনো জায়গা হবে না। পাশাপাশি যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, জুলাই 24-এ সকল ছাত্র জনতা আবারও একসাথে হাতে হাত মিলিয়ে মাঠে নেমে এই আওয়ামী লীগের সকল দমন নিপীড়ন একসাথে ভেঙে দেবে।
বাংলায় হবে না, এই আওয়ামী লীগের ঠিকানা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এই লীগ ধর, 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 লীগ ধর। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, হত্যাকারী ঠিকানা। ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো, ব্যান করো।
এই জুলাই বিপ্লব না হলে এই সরকার গঠন হতো না, কিন্তু এই সরকারকে চেয়ারে বসার সাথে সাথে এরা সব ভুলে গেছে। এরা যে একটা বিপ্লব হয়েছে এরা এটাই এখন মনে করে না। কাজেই আমরা আবারও আজকে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে ডাক দিচ্ছি, এটা কোনো রাজনৈতিক ব্যানার না, সম্পূর্ণ সাধারণ ব্যানার। টার্গেট একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে দাফন করা। এর বাইরে আর কোনো আমাদের চাহিদা নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, কোনো রোডম্যাপ না দেওয়া পর্যন্ত আমরা একটা লোক এখান থেকে সরব না ইনশাল্লাহ। আওয়ামী লীগের অস্তিত্ব এই বাংলার জমিনে আমরা আর রাখবো না। আওয়ামী লীগ রাজনীতি করার তাদের আর কোনো সুযোগ নাই। আওয়ামী লীগের মতো এমন অপকর্ম পৃথিবীতে কোন রাষ্ট্র কোন রাজনৈতিক দল করছে, কেউ করে নাই। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধের কোনো গরিমসি আমরা মানব না। আপনারা জানেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরিয়া এই শয়তানের বাচ্চা কি করছে, এই শয়তানের বাচ্চা থাকা অবস্থায় আওয়ামী লীগের রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গেছে এবং ওই রাষ্ট্রপতি কুলাঙ্গার নামটা এদেরকে নাম মুখে মুখে আনতেছি না, এই সহযোগিতা হচ্ছে চুপ্পু। তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টায় পদত্যাগ করতেই হবে, তা না হলে পাবলিক আর পিড়াইয়া ছাল উড়ে ফেলাবে। কিন্তু মানুষ দেখবেন, মানুষ বুঝা গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার ইন্ধন আছে। স্বরাষ্ট্র উপদেষ্টার ইন্ধন ছাড়া একটা আওয়ামী লীগ বাংলাদেশকে পালাইতে পারে না। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করতে হবে, তা না হলে পাবলিক পিড়াই আর ছাল উড়ে ফেলাবে কিন্তু রাস্তার মধ্যে।